আজকে তৈরি করে দেখাবো আস্তা জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি আচার। শীতের সময়ে নানান ধরনের আচারের মধ্যে জলপাইয়ের আচারটা কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পায়। আজকে যে আচারটি দেখাবো সেটি তৈরি করা যত সোজা, খেতেও ঠিক তত তত ততই মজা। ওই যে কথাই আছে, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। আপনারাই বলুন তো দেখে কি ভালো লাগছে নাকি লাগছে না। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এই মজাদার আচারের রেসিপি। প্রথমেই আমি জলপাইগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এইভাবে দাগ কেটে দিয়েছিলাম। এখানে এক কেজির মতন জলপাই আছে। প্রথমে একটি হাঁড়িতে নিয়ে নিলাম সরিষার তেল হাফ লিটারের মতন। এইবারে তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্তা পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণ। এক থেকে দেড় মিনিটের মতো এইগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দশটির মতন শুকনো মরিচ। এবারে দিয়ে দিলাম গোটা রসুন বারো থেকে চোদ্দোটি। গোটা রসুন দেওয়ার কারণে এটির স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। এবারে দিয়ে দিয়েছি সরিষা বাটা এক টেবিল চামচ পরিমাণ। এভাবে দুই তিন মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি জলপাইগুলো। সবগুলো জলপাই দেওয়া হয়ে গেলে মিশ্রণটির সঙ্গে খুব ভালোভাবে জলপাইগুলোকে মিশিয়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন জলপাইয়ের রঙগুলো পরিবর্তন হয়ে যাবে তখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ এবং লবণ দুই টেবিল চামচ পরিমাণ। কাশ্মীরি মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে এটির রঙটি হবে খুবই সুন্দর। আপনারা চাইলে অতিরিক্ত ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তবে শুকনা মরিচ না দিলে যে ঝাল লাগবে না তা কিন্তু নয়। এই টক ঝাল মিষ্টি আচারের যে পরিমাণগুলো দিয়েছি ঠিক সেভাবেই একবার তৈরি করে দেখুন, আশা করছি নিরাশ হবেন না। এ পর্যায়ে দিয়ে দিলাম দুই দুই কাপ পরিমাণ চিনি। এবারে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। চিনির পানিটা এভাবে যখন উঠে আসবে এবং তেল ভেসে আসবে তখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এবারে প্রায় হয়ে এসছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। এভাবে কিছুক্ষণ চুলায় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার তো এডিট করতে গিয়ে মনে হচ্ছে ছবি থেকেই খেয়ে নিই। আচার হয়ে এসেছে। এবার পরিবেশন করে নিচ্ছি একটি বাটিতে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পাত্রেই পরিবেশন করে নিতে পারেন। এটি ঠান্ডা হয়ে গেলে বয়ামে ভরে রেখে দিতে পারবেন বছর খানেকের মতন। তবে চেষ্টা করবেন কাচের বয়াম ব্যবহার করার, এতে এটি খুব ভালোভাবে অনেক দিন পর্যন্ত রাখা যায় এবং স্বাদও বজায় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।